তো Hello Guys, প্যারা কম চিল বেশি, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে একটু কথা বলবো যে সাইপ্রাসে মোটামুটি এই মুহূর্তে পাসপোর্ট জমা দিবেন কিনা, ঠিক আছে? তো পাসপোর্ট জমা দেওয়ার জন্য একটু কথা বলবো আমি এরকম যে ভাই এই মুহূর্তে ভিসা বন্ধ না ভাই, ভিসা খোলা আছে, ভিসা চালু আছে, ভিসা হচ্ছে, কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারবেন। আর অনেকে আসতেছে, কিন্তু মোটামুটি এটা মোটা অঙ্কের টাকা নিচ্ছে। দেখা যাচ্ছে অ্যাভারেজে আপনার 8 থেকে শুরু করে 9, 10, 11, 12 একটা মোটা অঙ্কের টাকা নিয়ে আনতেছে। কিন্তু আগে যে পরিমাণ ভিসা হইতো ওই পরিমাণ ভিসা কিন্তু এখন আর হচ্ছে না, ঠিক আছে? তো মোটামুটি ভিসা একটু কমই হচ্ছে। তো এই মুহূর্তে মোটামুটি ভাগ্যের উপর ডিপেন্ড করে, যাদের আসলে মোটামুটি কপাল ভালো তারাই মোটামুটি ভিসা পাচ্ছে এবং আসতে পারতেছে। এবং ছোটো ছোটো যেসব লোক দ্বারা দালাল যারা ছিল, এজেন্ট যারা ছিল, এরা মনে করেন মোটামুটি কমই লোক আনতেছে, ঠিক আছে? বড় বড় মাধ্যম যারা আছে এরাই আর কি লোক আনতেছে। তো সেক্ষেত্রে মনে করেন যে পাসপোর্ট আমার মনে হয় যে আমার সাজেশন থাকবে এরকম যে আপনি অন্য জায়গায় ট্রাই করেন আপাতত, এই মুহূর্তে পাসপোর্ট না জমা দেওয়ার জন্য আমার সাজেশন থাকবে। পাসপোর্ট জমা দেন, 2025 সালটা শেষ হওয়ার পরে 26 সালের প্রথমে আবার পাসপোর্ট জমা দেন। যেহেতু এখানে মোটামুটি এখন দুইটা সমস্যা, পুলিশের চাপাচাপ হচ্ছে খুব একটা, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ওই পারে নাকি সেনজেন হবে, এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো। তো দুইটা কারণে মনে করেন যে মোটামুটি ভিসা টিসা বন্ধ আছে আপাতত, বন্ধ না, খুবই কম হচ্ছে। তো সব ক্ষেত্রে সব বিষয় মিলায় যে মনে করেন যে এই মুহূর্তে আমার মনে হয় যে না দেওয়াই ভালো, পাসপোর্ট জমা না দেওয়াই ভালো। তো ভিসা খুবই কম হচ্ছে ভাই, ঠিক আছে? তো আপনাদের যদি মোটামুটি কপাল ভালো থাকে, লাক ফেভার করে, তো সেক্ষেত্রে মনে করেন যে ভিসাটা পাবেন এবং আসতে পারবেন। এই কিছুদিন আগেও একটা ছেলে আসলো আমার এলাকার থেকে, তো যা হোক মনে করেন যে লোক আসতেছে, লোক আসা বন্ধ নাই, কিন্তু এটা ফেভার করে, লাক ফেভার করে যে আসলে মোটামুটি যদি লাক ফেভার করে তাহলে আসতে পারবেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কী হচ্ছে, পাসপোর্ট নিচ্ছে, টাকা নিচ্ছে, মনে করেন যে কিছুদিন পরে বলতেছে ভাই হবে না, কি টাকা ফিরে দিচ্ছে, কি ঘোরাচ্ছে, 1 থেকে 1.5 বছর, 1 বছর, 8 মাস, 9 মাস করে ঘোরাচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে, ছোট্ট সাজেশন সে এরকম যে আপনারা পাসপোর্ট জমা দেন, কিন্তু এই সালটা পরে দেন আর কি। আসেন, অবশ্যই আসবেন ইনশাল্লাহ, আসতে পারবেন সবাই। তো যা হোক, যতটুকু বোঝানোর দরকার ছিলাম বুঝালাম আর কি। তো আপনারা যেটুকু বুঝলেন এইটুকুই আর কি, আমি যেটুকু বুঝলাম। তো সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।